হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা রেসিপি যেটার নাম হলো চিংড়ি মাছ দিয়ে উচ্ছের চচ্চড়ি। তো দেখো, এটা কিন্তু খুব সুন্দর একটা টেস্টি খাবার। একটু উচ্ছেটাতে একটু তেতো লাগলেও এটা কিন্তু ভাত দিয়ে খেতে অনেকটাই ভালো লাগে। তো নর্মাল উচ্ছে ভাজা তো তোমরা খাও বা উচ্ছের চচ্চড়ি খাও, চিংড়ি দিয়ে একবার খেয়ে দেখো। তো এটা আমি রান্না করছি, তোমরা দেখো। প্রথমে চিংড়ি মাছগুলোকে আমি তেলে ভেজে নেব প্রথমে, তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে আর কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ, পরিমাণ মতো নুন। ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজবো। এটা কিন্তু খুব কম তেলে হয়ে যায় উচ্ছে চচ্চড়ি, এটাতে অনেক বেশি তেল এটাতে লাগে না। এটা কিন্তু এভাবেই নেড়ে চেড়ে রান্না করতে হবে, অনেকটা সময় লাগে এটা হতে, ধিমে আছে অনেকক্ষণ ধরে করতে হয়। তো আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু রেসিপিটাতে একটা ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিও। আর যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে আজকের এই উচ্ছের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে এটা তোমাদের কেমন লাগলো, কারা কারা খেয়েছো এটা। এরপর আমি কিন্তু সবার শেষে যেটা দিয়ে দিচ্ছি সেটা হলো সর্ষে পোস্ত বাটা 1 চামচ মতো। সর্ষে এবং পোস্ত দুটোকে একসাথে মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 চামচ মতো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে উচ্ছে চচ্চড়ি। তো আজকের মতো টাটা।